পুরাণে চার যুগের বর্ণনা করা হয়েছে, সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি। আর এও বর্ণনা করা হয়েছে যে প্রতি যুগে কিন্তু সুর আর অসুর একসঙ্গে সঙ্গেই থাকে, আর সুরের সঙ্গে অসুরের লড়াই, অসুরের সঙ্গে সুরের লড়াই লেগেই থাকে। সুর অসুর অর্থাৎ রাক্ষস আর দেবতা, এই দুই থাকেই। তো কিন্তু প্রতি যুগে তাদের অবস্থানটা পাল্টে যায়। কিভাবে? সত্যযুগে অসুররা থাকতো পাতালে, দেবতারা স্বর্গে, আর মানবরা থাকতো পৃথিবীর বুকে। তো আস্তে আস্তে কি হলো, সেই অসুরের অত্যাচার থেকে পৃথিবীবাসীকে রক্ষা করতে, দেবতাদের রক্ষা করতে বিষ্ণু অবতার নিতেন। আমরা জানি সত্যযুগে বিষ্ণু মৎস্য, কুম্র, কূর্ম, বরাহ ইত্যাদি অবতার নিয়েছেন, বামন, পরশুরাম এইসব অবতার নিয়েছেন আর অসুরদেরকে হত্যা করার জন্য বা অসুরদের থেকে নিস্তার পাওয়ার জন্য। তারপরে এলো ত্রেতা যুগ। ত্রেতা যুগে কি হলো, অসুররা থাকলো জঙ্গলে, এই পৃথিবীতেই। দেবতারা জন্ম নিল মানুষের গ্রহে, একসাথে দেবতা আর অসুররা থাকতো। মারীচি, তারকা, তারপরে রাবণ ইত্যাদি অসুরদের দেবতারা মানব রূপ ধারণ করে বধ করলেন। তারপরে এলো দ্বাপর যুগ। দ্বাপর যুগে কি হলো, অসুররা কোথায় থাকলো? অসুররা থাকলো মানুষের পরিবারের ভেতরেই। কংসাসুর নারায়ণের মামা স্বয়ং। তারপরে দুর্যোধন, দুঃশাসন, সব অসুর প্রকৃতির মানুষরা, জরাসন্ধ, সব পরিবারের মধ্যেই থাকলো। আর সে পরিবারের মধ্যেই লড়াই করে অসুরদের হত্যা করালো। আর এখন কলিযুগে অসুররা আছে কোথায়? প্রত্যেক মানুষের ভেতরে আছে অসুর। প্রত্যেক মানুষের ভিতরে একটা সুর অসুরের দ্বন্দ্ব লেগেই আছে। অসুর প্রবৃত্তিকে তুমি প্রশ্রয় দেবে না দেবত্ব প্রকৃতির প্রশ্রয় দেবে, সেই লড়াই চলছে প্রতিনিয়ত মানুষের মধ্যে। একটা মানুষকে তুমি দেখলে বেশ ভালো ভালো ভালো, তার যখন অহংয়ে আঘাত লাগলো, তার যখন স্বার্থে আঘাত লাগলো, এক মুহূর্তে সে অসুর হয়ে উঠছে। তাই কলিযুগে লড়াইটা একটু কঠিন হয়ে গেছে। কলিযুগে অসুরদের সাথে লড়াই করতে হলে নিজের সাথে নিজের লড়াই করতে হবে। প্রত্যেক মানুষের মধ্যে অসুর আছে, বাঁচবে কি করে তুমি অসুর? এই অসুরদেরকে মারতে হলে নিজের ভিতরে দেবত্ব ভাবটাকে জাগ্রত করতে হবে। প্রতিনিয়ত আমরা এই অসুরের সাথে লড়াই করে চলছি।
ঠিক কি না? একবার ভেবে দেখো তো কথাটা সত্যি কিনা না।